আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত শ্রোতা মণ্ডলী, ভাইরাল রোগে আক্রান্ত রোগী এই হুজুর, তিনি নাকি আগে বক্তব্য দিয়ে বেড়াতেন, সে বক্তব্য ছেড়ে দিয়ে এখন নাকি টিকটকার হওয়ার চেষ্টা করছে। তো প্রিয় দর্শক, এই হুজুর আগে বড় মাওলানা ছিলেন, তিনি ওয়াজ মাহফিলে প্রধান বক্তা হিসাবে যেত, কিন্তু এখন তিনি সব কিছু ছেড়ে দিয়ে ভাইরাল হওয়ার এই ধান্দাতে রয়েছে। তো প্রিয় দর্শক মণ্ডলী, তিনি কি সত্যি আগে বক্তব্য দিয়ে বেড়াতেন? তিনি কি একজন বক্তা ছিলেন? চলুন সেই ভিডিওটি আমরা দেখে নিই, আসলে কি তিনি বক্তব্য দিয়ে বেড়াতেন কিনা।
হকের পক্ষে কথা বলে তিনি শহীদ হয়ে গেলেন। যুগকে যুগ চলে যাবে, আল্লামা সাঈদীর নাম এবং ইতিহাসকে কেউ মুছে দিতে পারবে না। আল্লামা সাঈদীর ইতিহাসকে কেউ যদি মুছতে চায় তাহলে বাংলার মানচিত্র মুছে দিতে হবে। মনে মনে বলবেন, হুজুর আপনি কি রাজাকার হইছেন নাকি মুসলমান? ভালো করে খেয়াল করুন, আলেমের চাইতে আল্লাহর জমিনে কারো দাম বেশি হতে পারে না। কথা বলেন ঠিক কিনা? বন্ধুগণ ভালো করে খেয়াল করুন, ওই আলেমকে 1 বছর নয়, 2 বছর নয়, দীর্ঘ 13টি বছর, ঠিক কিনা?
যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কবু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়াই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না।
বসেন, এখানে বসেন, বসেন। এগুলো কোন জায়গাতে নিছেন
এই কাকার দোকান থেকে
ভাই? আপনার দোকান থেকে নিছে? হ্যাঁ, আপনি একজন মাওলানা মানুষ,
ছিলাম আগে, এখন নাই।
দৌড় দিচ্ছেন কেন?
আপনি সাংবাদিক মানুষ, আপনি তো ভাই ক্যামেরা নামান প্লিজ, ভাই
আরে ভাই দাঁড়ান না, আরে এরকম করতেছেন কি লেগা?
ভাই প্লিজ ক্যামেরা নামান ভাই।
আপনি না সারা পৃথিবীর আলেমদের বদনাম করতেছেন, আপনার জন্য বদনাম হচ্ছে।
না ভাই, ভাই কাউকে বদনাম করতেছি না, প্লিজ আপনি বুঝার চেষ্টা করেন।
আপনি এগুলো কি শুরু করছেন সেটা বলেন। আমি যেটা বলছি সেটার উত্তর দেন আপনি। আপনার কি সিগারেট খাওয়ার অনুমতি আছে? ইসলাম কি এটা সমর্থন করে?
ভাই ইসলাম সমর্থন করে বলতে সিগারেটটা মন চাইছে জন্য খাই নিয়েছিলাম, কিন্তু আপনি তো ডিস্টার্ব ভাই, প্লিজ আপনার ইন্টারভিউ বন্ধ করেন ভাই।
মন চাইলে কি সব খাওয়া যাবে? আমি ডিস্টার্বের বিষয় না। আপনি যে সিগারেটটা খাইতেছেন এখন খান না, হয়তো আমার সামনে এই যে ধরাইবেন, এই যে ম্যাচ, এই যে সিগারেটের বাবার, এই অনেকটি, এই সিগারেট সব এখান থেকেই নিছেন?
হ্যাঁ এখান থেকে না হয়েছে।
আচ্ছা, আপনি
তো প্রিয় দর্শক, ভিডিওটি দেখে আমরা যেটুকু বুঝতে পারলাম যে আগে তিনি আসলে একজন বক্তা ছিলেন এবং ওয়াজ মাহফিলে বক্তব্য দিয়ে বেড়াতো, কিন্তু এখন বর্তমানে তিনি কেন এভাবে নিজেকে পরিবর্তন করেছে এবং জাতির সামনে এভাবে কেন আসছে তিনি, এটার পিছনে রহস্য কী? তো চলুন প্রিয় দর্শক, আমরা সেই ভিডিও ক্লিপটি একটু দেখে নিই এবং নিজের মুখে তিনি কি বলেছিলেন তা আমরা একটু জেনে নিই।
আপনি এত বড় একজন মাওলানা মানুষ, হঠাৎ করে আপনার চুলে কালার করছেন, আমি একটু আপনার চুলগুলো দেখি না।
দেখতে পারেন।
আমি কিন্তু একটু ভিডিও শুট করছি, মনে কিছু কষ্ট আছে নি আবার? মানে
ভিডিও শুট না, এরকম কিছু প্রবলেম নেই, দিতে পারেন।
আপনার দুই একটা ভিডিও আমি দেখছি, দেখার পর আমি কিন্তু ক্যামেরা নিয়ে আসছি।
আচ্ছা,
আমার নিয়ে আসছিল আপনাকে আমি দাওয়াত দেবো সামনের মাহফিলে, রমজানের আগে আপনি মাহফিলে পিরোজপুরে মাহফিল করছেন, ওইটা আমাদের পরিচিত মাহফিল ছিল যেখানে আমরা আপনার বিষয়ে কথা বলছিলাম।
হ্যাঁ করেছিলাম। হুম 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 হুম।
কিন্তু দ্বিতীয়বার কিন্তু মাহফিলের জন্য আমরা আসছিলাম যে এখন একটা দাওয়াত দিব বা সামনের বছর দাওয়াত দিব, অগ্রিম দাওয়াতটা নেওয়া ভালো, কারণ আবার ডেট নাও পাওয়া যাইতে পারে। কিন্তু হঠাৎ করে আপনার এই পরিবর্তন এসে দেখে তো আমি নিজেই অবাক হয়ে গেছি। আসলে মূলত এই অবস্থায় কি আপনাকে মাহফিলে দাওয়াত আমি দিতে পারি? আপনি একটু বলবেন।
এটা তো আসলে কোনো সম্ভব না, কারণ এটা মানুষ মানবে না। আর যেহেতু আমি ওয়াজ মাহফিল ছেড়ে দিয়েছি, তাই আমিও করব না।
ওয়াজ মাহফিল করবেন না
ওয়াজ মাহফিল ছেড়ে দিয়েছি, আমি ছেড়ে দিয়েছি আসলে দীর্ঘ প্রায় 8 বছর ওয়াজ করেছি, আর ভালো লাগে না, ছেড়ে দিয়েছি।
কেন?
এখন আসলে ওয়াজের মধ্যে
আচ্ছা, সোশ্যাল মিডিয়ায় তো আপনার অনেক বয়ান আছে।
আছে আছে সিলেট তো আসলে আপনারা দাওয়াত দিয়েছেন, দেখে দাওয়াত দিয়েছেন না,
হ্যাঁ, আসলে মূলত মানুষকে শয়তানে পায় ঠিক আছে, কিন্তু আপনাকে কোন শয়তানে পাইছে সেটা কি জানেন আপনি?
সেটা আসলে আমি বুঝতে পারতেছি না। বাট না, না বুঝতে পারতেছি না, বাট
নিজে বুঝতে পারতেছেন না কোন কারণে এই ব্যাস ধরছেন আপনি। আমি কিন্তু সালা বাবা, তালা বাবা আর মালা বাবা, এগুলো অনেক বাবারে কিন্তু আমি জীবনে আমার লাইফে আমি অ্যাটাক করছি। এখন লাস্ট মুহূর্তে কিন্তু আপনার কাছে আমি আসছি কয়েকটা ভিডিও দেখার পরে অরিজিনালে তারা ফেক ভিডিও তৈরি করছে কিনা। একজন মাওলানা মানুষ, সে এত বড় বয়ান, এত বড় একজন ইসলামী স্কলার, অনেক বয়ান করছে সে, হঠাৎ করে তার একটা চেঞ্জ, তার পরিবর্তন হওয়া যাওয়াটা একটা অবাক জিনিস। এটা মানুষ হতভম্ব দিয়ে যায় দেখা যে একজন মাওলানা মানুষ কিভাবে এভাবে হয়ে যায়। তা আমি চাইতেছি আসলে বাস্তবতা আর কি, এটা সত্য কিনা। আইসে দেখলাম আসলেই এটা সত্য।
আসলে বাস্তবে আমি ওয়াজ মাহফিল ছেড়ে দিয়েছি। তো আপনি যেহেতু আসছেন, আবার যেহেতু মিডিয়া নিয়ে আসছেন, তো সুতরাং আপনার মাধ্যমে আমি দেশবাসীকে বলবো, যারা আমাকে পূর্বে দাওয়াত দিয়েছিলেন, আপনাদের প্রোগ্রাম, যাদের প্রোগ্রামে আমি অ্যাটেন্ড হয়েছিলাম, প্রধান আলোচক, বিশেষ আকর্ষক, মুফাসসির হিসাবে কথা বলেছিলাম, তাদের কাছে আন্তরিকভাবে ক্ষমা চেয়ে নিচ্ছি। আর আগামীতে কেউ যে দাওয়াত দিতে না আসে এবং ফোনে কন্ট্যাক্ট না করে, মাহফিল আর করবো না, ছেড়ে দিয়েছি।
তার মানে আর মাহফিল করবেন না। সম্মানিত বন্ধুরা, যে ব্যক্তিটা আমার পাশে বসা আছে আর যাকে নিয়ে আমি কথা বলতেছি, সে কিন্তু সাধারণ বিষয় না, সে একজন বড় মাপের আলেম, একজন ইসলামী স্কলার। অনেক জায়গায় সে অনেক সুন্দরভাবে বয়ান করত, তার কণ্ঠটাও মাশাআল্লাহ অনেক সুন্দর, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে দান করছেন। কিন্তু এত বছর যাবত সে ইসলামের দাওয়াত দিয়ে মানুষকে বুঝিয়ে সে নিজেই এখন অবুঝের ভিতরে চলে গেছে। আমার পাশে যেই ব্যক্তি বসে আছে সে একজন 12 মাসের আলেম হলেও এখন কিন্তু তার আলেমের মতো লাগছে না, এখন কিন্তু সাধারণ টিকটকারও জালেমের মতো লাগছে। ভাষাটা আবার অন্যরকম হলেও এটাই বাস্তবতা। আসলে মূলত তার এর পিছনে রহস্য কি আমরা সেটাই জানার বিষয়। আসলে মূলত আপনার এই চুলে কালার করা এক, দ্বিতীয়ত আপনার শার্ট প্যান্ট পরা, আপনার এই প্যান্ট পরতেছেন, প্যানও আপনার টাকনুর নিচে যাইতে আছে, যাচ্ছে কিনা?
হুম।
আমি কথা বলতেছি, মাইন্ড করতেছেন কিনা?
না না,
আপনি একজন মাওলানা মানুষ, আপনার কাছে আমার হাদিস পেশ করতে চাই না, আপনি হাদিসটা জানেন, মা আসফালা কাবাইনি মিনাল জারি ফিন্নার।
হুম।
তাহলে আমরা এই হাদিস জানার পরেও ঠিক আছে, আপনি কিন্তু সেটা করতেছেন, চুলে কালার করতেছেন, হয়তো দাঁড়িয়েও মনে হয় ছাটাইতেছেন।
আসলে দেখেন, ওয়াজ ছেড়ে দিয়েছি, ওই লাইনে যেহেতু নাই, যেহেতু ওই লাইন ছেড়ে দিয়েছি বা আমি একটা ভিন্ন অবস্থানে চলে গিয়েছি বা এসে পড়েছি, আমার অবস্থানটা সম্পূর্ণই টোটালি চেঞ্জিং, বুঝতে পেরেছেন? ওয়াজ মাহফিল ছেড়ে দিয়েছি বা মসজিদে খেতাবাতের দায়িত্বে ছিলাম, এগুলো ছেড়ে দিয়েছি। তারপর আপনার মাদ্রাসায় মুহতামিম প্লাস প্রিন্সিপাল বা শিক্ষক হিসাবে দায়িত্বে ছিলাম, সব কিছু ছেড়ে দিয়েছি ভাই, কথা বুঝতে পেরেছেন? যাই হোক, আপনি আমাকে মহব্বত করে আগেও মনে হয় দুইবার দাওয়াত দিয়েছিলেন না, তারপরে আসলে আপনি যেরকম মহব্বত করে দাওয়াত দিয়েছিলেন এরকম ঠিক সবাই দাওয়াত দিয়েছিল বা।
কিন্তু এই হুজুর এখন নিজের ভুল বুঝতে পেরে জাতির সামনে ক্ষমা চাইছে হাত জোর করে এবং আল্লাহর কাছেও ক্ষমা চাইছে এবং অনেক কান্নাকাটি করছে। সেই ভিডিওটি একটু দেখুন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত বন্ধুরা, আমরা এখন কথা বলবো মাওলানা ওমর ফারুক আজমি। আর ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় যাকে আপনারা অনেকবার দেখেছেন, সে এখন ইসলামের পথে পুরোপূর্ণভাবে ফিরে এসেছেন। হয়তো আল্লাহ তাকে হেদায়েত দান করছেন, দেশবাসী তার জন্য হয়তো দোয়া করেছেন। তার মুখের কিছু কথা আপনাদের মাঝে শেয়ার করব। আর একটা বিষয়,
কি আযাব হইব ভাই,
অনেকে ভাই জানে না, কিন্তু আল্লাহ আমারে বাস্তবে ঘুরায় দেখাই লইয়া গেল ভাই।
হাত জোর করে ভাই ক্ষমা চাই, আমি আমার আগের জায়গায় ভাই ফিরে আসবো, আমি ইমান নিয়ে ভাই বাঁচতে চাই ভাই, ইমানের হালতে ভাই হাত জোর করে আমি দেশবাসী এবং ওলামাই কেরামকে ভাই ক্ষমা না করলে কোনো আমার আফসোস হবে না ভাই, কিন্তু আমার আল্লাহ ঠিকই আমাকে ভাই ক্ষমা করে দিবেন, কারণ দুনিয়ার
আপনি হাত জোর করে কার কাছে ক্ষমা চাইতেছেন? আপনি আল্লাহর কাছে খাস তওবা করে তো ফিরে আসছেন।
অবশ্যই অবশ্যই ভাই, অবশ্যই। সবচেয়ে বড় কথা হলো ভাই, আল্লাহ যদি না চাইতো আমি ভাই ফিরে আসতে পারতাম না। আমার একজন কইছে, হুজুর আপনি যদি এই মুহূর্তে মইরা যান আপনি জানাজা কে দিব? এই কথাটা বলার পরে ভাই বিশ্বাস করেন কলিজাটা আমার এমন কামড় দিছে, কারণ যারা আত্মহত্যা করে, আত্মহত্যা করে হারাম, তাদের জানাজা ভাই কেউ পড়ে না ভাই। আমার কাছে অনেক দিন আগে ভাই একটা লোক আইসা কয়, হুজুর একটা মেয়ে মারা গেছে, আপনি জানাজা দিতে যাইতে হবে। তখন আমি বললাম কিভাবে মারা গেছে? শুনলাম যে সে আত্মহত্যা করছে। ভাই আমি সেই জানাজায় যাই নাই, কেউ যায় নাই ভাই। বিশ্বাস ভাই আমি যদি মরে যেতাম ভাই বেঈমান অবস্থায় ভাই কেউ আসতো না ভাই।
আচ্ছা, আপনি কোনো একটা ভিডিওতে আপনি বলছিলেন যে আপনি আবার এই জগতে ফিরে আসবেন, আপনি আবার এই জগতে ফিরে আসবেন, কান্নাকাটি করে বলছিলেন।
জি।
ঠিক আছে, ওই ভিডিওটাও এখন সোশ্যাল মিডিয়ায় আছে যে আপনি বলছিলেন, আপনি ঠিকই আপনি ফিরে আসছেন, কিন্তু আপনাকে নিয়ে অনেক মানুষ সমালোচনা করে, আপনি যারা সমালোচনা করে তাদের ব্যাপারে আপনি কি বলবেন?
ভাই তাদের ব্যাপারে আমি বলবো ভাই, আসলে আপনারা আমার ব্যাপারে অনেক কিছু জানেন না, না জেনে আসলে মন গড়া ভাই ডলার ইনকামের জন্য আসলে ভিডিও বানায় ভাই, ওই ভিডিও সাইরা ভাই কিন্তু আপনার ডলার ভাই ঠিকই ইনকাম করবেন, কিন্তু ইসলামের জন্য বিরাট বড় একটা ক্ষতি হয়ে যায় ভাই। কারণ আমি ভাই আমার ভুলটা বুঝতে পারা ভাই দেশ এবং জাতির কাছে, ইসলামের কাছে, ওলামাই কেরামের কাছে ভাই আমি ক্ষমা চাইছি ভাই, আল্লাহর কাছে আমি ক্ষমা চাইছি ভাই। আমার দিল বলে আমার সবাই মাফ করে দিবে ইনশাআল্লাহ, এটা আমার আশা ভাই।
এটা আপনার।